বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দর্শক, মিশরে জরুরি নিয়োগ চলছে। কোম্পানির নাম মিশরীয় কোম্পানি সুইং অপারেটর হেল্পার। যারা কাজ জানে তাদের চারশো পঞ্চাশ ডলার বেতন পাবে, যারা কাজ জানে না তাদের হলো তিনশো পঞ্চাশ ডলার ইউএস ডলার। আকামা সম্পূর্ণ ফ্রি, থাকা ফ্রি, খাওয়া ফ্রি, চিকিৎসাও সম্পূর্ণ ফ্রি। ওভারটাইম থাকলে অবশ্যই মিশরীয় শ্রম অনুযায়ী পাবেন। আর এখানে যে বিষয়টি হলো আঠারো সর্বনিম্ন বছর, উপরে পঁয়তাল্লিশ বছর উপরে এলাও হবে। যে কোনো বিষয়ে যোগাযোগ করার জন্য আমাদের নাম্বার একটি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে। যারা যেতে আগ্রহী তারা সরাসরি অফিসে এসে যোগাযোগ করবেন এবং আসার পূর্বে পাসপোর্টের ছবি দিবেন আপনাদের, এবং আপনারা পূর্বে কোনো কাজে দক্ষতা আছে কি না সেটা আমাদেরকে শেয়ার করবেন। ফ্লাই হবে এক মাসে, সেক্ষেত্রে শর্ত প্রযোজ্য আছে। ফাইলের সাথে অবশ্যই জামানত দিতে হবে। পনেরো দিনের ভিতরে আমরা এয়ার টিকিট ভিসা কনফার্ম করে ফেলবো এবং এক মাসের মধ্যে আমরা ফ্লাই করে চলে যাবেন। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন। মিশরে যারা যেতে চান, মিশরে অপারেটরে বা গার্মেন্টস সেকশনে কাজ করতে চান, তারাই একমাত্র যোগাযোগ করেন।